গজ কাপড় দিয়ে যদি এত সুন্দর ডিজাইনার ড্রেস তৈরি করা যায়, তাও আবার অনলাইন কিংবা মার্কেটের ড্রেসের দামের দশ ভাগের এক ভাগ দাম দিয়ে, তাহলে কিন্তু মন্দ হয় না। প্রতি বছরই প্রায় আমি এভাবে গজ কাপড় দিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইন করে এক এক দিন এক এক রকম ডিজাইন করে এক এক ঈদে তৈরি করি এবং প্রত্যেকটা ড্রেস দেখা যায় মার্কেট প্রাইজের দশ ভাগের এক ভাগ না হলেও মিনিমাম পাঁচ ভাগের এক ভাগ তো হয়। আসসালামু আলাইকুম, welcome to Afrozs World. তো আজকে প্রথমে আপনাদেরকে দেখাবো একদম রোড সাইড কম প্রাইসে যেই কাপড়গুলো আছে সেই কাপড়গুলো, গজ কাপড়গুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইনার। তো এই যে প্রথমেই এই গজ কাপড়টা দেখাই, এটা হচ্ছে আমি রোড সাইড গজ কাপড়, এগুলো কোন জায়গায় বা কীভাবে সেটাও বলবো। তো এই গজ কাপড়টার প্রাইস ছিল মাত্র একশো আশি টাকা। আমি কিন্তু অনলাইনে এই টাইপের শাড়ি দেখেছিলাম যেটার দাম প্রায় সাড়ে চার হাজার টাকা চেয়েছিল। আমার কাছে একদম হুবহু সেম এরকম, জাস্ট সাইডে কিছু লেস লাগানো থাকে। তো আমার মনে হয় এখান থেকে আপনারা কিন্তু শুধু ড্রেস না শাড়িও বানাতে পারবেন। তো এই গজ কাপড়টার দাম চেয়েছিল দুইশো টাকা, আর এই যে এই গজ কাপড়টার দাম পাশের এটার দাম হচ্ছে একশো আশি টাকা। এগুলো প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর আর এত কম প্রাইসে প্রায় পাইকারি মূল্যেই দিচ্ছে। তারপরে এই যে এখানে একটা চুমকি চুমকি কাজ করা আছে, এগুলো সব কিন্তু একদম নেট টাইপের, তবে নেট না। এই গজ কাপড়টার দাম হচ্ছে দুশো বিশ টাকা। খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে চুমকির কাজ করা। তারপর এই যে নিচে একটা গজ কাপড় অ্যাশ কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে, ওটার দাম হচ্ছে দুশো বিশ টাকা। আর এই যে সুন্দর নেটের হোয়াইট আর গোলাপের মধ্যে বা পিঙ্কের মধ্যে যেই নেটের গজ কাপড়টা, এটার দাম মাত্র দুশো টাকা। এটা ব্লু কালারের ফ্লোরাল প্রিন্টেরও একটা আছে, আবার পিঙ্ক বা ম্যাজেন্ডার উপরেও একটা আছে। এছাড়াও এই গজ কাপড়গুলো খুবই খুবই সুন্দর, এগুলো দিয়ে আপনারা গাউন কিংবা শাড়ি দুইটাই সেলাই করতে পারবেন। এটা হচ্ছে নেটের আর কি, নেটের শাড়ি অথবা নেটের গাউন, ভিতরে ফস দিয়ে সেলাই করতে পারবেন ইজিলি। তারপরে এই যে ব্লু কালারের মিরর ওয়ার্ক করা যেই গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি একটু আগেও দেখিয়েছি, এগুলো একশো আশি টাকা ছিল প্রাইস, না দুশো বিশ টাকা। তারপর তারপরে যে হোয়াইট কালার উপরে এই গজ কাপড়গুলো কি ভীষণ সুন্দর গজ কাপড়, এগুলোর প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা করে। কি সুন্দর, এগুলো বিভিন্ন কালারের মধ্যে ছিল। এছাড়াও এছাড়াও আরও অনেক অনেক ডিজাইনের গজ কাপড় ছিল। আসলে মানুষের ভিড় ভাট্টার কারণে আমি অতিরিক্ত অনেক সময় ধরে বা সবগুলোর ভিডিও করতে পারিনি। আর এটার লোকেশন হচ্ছে নিউ মার্কেটের সামনে, একদম নিউ মার্কেটে যেতেই আপনারা এই টাইপের গজ কাপড়গুলো পাবেন। তাও আপনারা বার্গেনিং করে কিন্তু আরও কম প্রাইসে ইচ্ছে করলে নিতে পারবেন। তো এই চলে এসেছি এবার আমি আমার ড্রেস নিয়ে। আমি আমার ড্রেসটা কিন্তু সম্পূর্ণ গজ কাপড় দিয়ে তৈরি করেছি, নিজস্ব ডিজাইন দিয়ে। তো এই ড্রেসটায় কতটুকু গজ কাপড় লেগেছে, কতটুকু আমি হচ্ছে কতটুকু এটা গজ কাপড়, ফস এবং কি ডিজাইন করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার ফুল ড্রেসটা, এটা কিন্তু অনেক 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 ঘেরওয়ালা আর অনেক সুন্দর। আমি যখন ভিডিওর ফার্স্টে দেখিয়েছিলাম ঘুরে আপনাদেরকে, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। হাতাটাও একটু ডিজাইনার। তো এই যে উপরের যেই চুমকির যে নেটটা আছে, উপরে চুমকি আর সুতা কাপড় দিয়ে কাজ করা এমব্রয়ডারি যে নেটটা আছে, এই নেটের কাপড়টার প্রাইস নিয়েছিল ওরা মাত্র দুইশো টাকা। দুইশো টাকায় আমি এই যে এইখানে সাড়ে তিন গজ কাপড় লেগেছে আমার। নেটের যে কাপড়টা সেটা আমি সাড়ে তিন গজ নিয়েছি। লম্বাতে এটা চুয়ান্ন ইঞ্চি এবং এটা হচ্ছে বডি সাইজ থার্টি ফোর। তো এই যে সাড়ে তিন গজ কাপড় নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি কুচি কুচি টাইপের দিয়ে কোমরে এটা সেলাই করেছি। আর ভেতরে একটা ফস আছে। আমার ড্রেসটা কিন্তু বাঁ সাইড দিয়ে কাটা আছে একটু, আমি যখন ঘুরেছি আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন এবং এখনও ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে। নিচে নেটের নিচে যে চকলেট কালারের ফসটা আছে এটা বাঁ দিক থেকে একটু কাটা। নর্মালি গাউন ড্রেসগুলো স্টাইলিশ অনেক জায়গায় দেখবেন কাটা হয় মাঝ একটু বাঁ দিক সাইডে দিয়ে, তো আমারটাও সেম। এই ফস যেটা সেটার প্রাইস নিয়েছে মাত্র একশো টাকা, আর ফসটা আমার কাছে নিয়েছে তিনশো টাকা। তিন গজ নিয়েছি আমি তিনশো টাকা দিয়ে। তো টোটাল ড্রেসটা হচ্ছে কাপড় আর ফস সহ এক হাজার টাকা খরচ হয়েছে আমার, এক হাজার টাকা। আর যেই সেলানি খরচ গিয়েছে আমার, সেলানো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় আমি সেলাই করেছি। আর আমি সাইডে দিয়ে একটা চেইনও দিয়ে দিয়েছি, ড্রেসটার ডান সাইডে দিয়ে একটা চেইন দিয়েছি। নর্মালি এইসব এই ধরনের গাউনগুলো একটু ফিটিং পরলে সুন্দর লাগে, তো যাতে চেইন দিয়েছি যাতে চেইনটা খুলে পরার পর আমি যখন গায়ে দিব দেওয়ার পর চেইনটা আটকে দিলে খুব সুন্দরভাবে ফিট হয়ে যায় ড্রেসটা। খুবই খুবই সুন্দর। মাত্র পনেরোশো টাকায় টোটাল এক্সপেন্সিভ ড্রেসটা আমি আমি নিজে নিজে সুন্দর ড্রেসটা নিজে ডিজাইন করে মেক করেছি। আর নিচে দিয়ে একটু ইকো করা, মানে নিচে দিয়ে ঢেউ ঢেউ কাজ একটা ডিজাইন করা আর কি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা পরলে এত গর্জিয়াস লাগে, এত সুন্দর লাগে। আপনি যদি যে কোনো জায়গায় এটা পরে গিয়ে বলেন যে এটা পাঁচ হাজার বা সাত হাজার টাকা, ইজিলি ওরা বিশ্বাস করবে। ইভেন আমি অনলাইনে এরকম একটা ড্রেস চেয়েছিলাম প্রথমে ঈদে, তো ওরা আমার কাছে ড্রেসটার প্রাইস চেয়েছিল পাঁচ হাজার আটশো টাকা। দেন আমি ভাবলাম যে আমার তো পাঁচ হাজার আটশো টাকা ফুল ড্রে ফুল ঈদেরই বাজেট, সেখানে আমি যদি এত টাকা একটা ড্রেস নিয়ে নিই, জুতা, হিজাব, হিজাব ব্যান্ড, ইয়াররিং, জুয়েলারি ওগুলো কীভাবে নেব? দেন আমি এইভাবেই ড্রেসটা মেক করার চিন্তা করলাম এবং আলহামদুলিল্লাহ আমার ড্রেসটার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে মধ্যে আমার ফুল ড্রেসটা হয়ে গেছে। আমার আরও অনেক অনেক ডিজাইনার ড্রেস আছে, আপনারা কিন্তু চাইলে আপনারা রিকোয়েস্ট করলে আমি দেখাবো। তো আমার ভিডিওটা কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর এইরকম টাইপের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ড্রেসটা কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।